আমি বলি এই কাজগুলো বাসায় না করা অনেক বেশি ভালো। বিশ্বাস করেন, মেবি 3-4 দিন ধরে আমাদের বাসায় করতেছে, আমার ভালোভাবে মনে নাই। সো এত এইগুলার শব্দ ভাই, একটু শান্তিতে থাকা যায় না। একটু যদি ঘরে গিয়ে শুয়ে পড়ি তাহলে যে ঢ্যান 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 মেশিন এইগুলা, যেহেতু এখন কারেন্টের মধ্যে এইগুলা কাজ করে, মেশিন দিয়া করে, আগে তো হাতে করতো, ওইরকম সমস্যা ছিল না, কিন্তু এখন সবাই ভাই মানে উন্নত হয়ে যাইতেছে। তো মেশিন দিয়া করে, এত শব্দ মেশিনে, জানি না ওরা কেমন করে কি করে। আমার তো পুরাই মাথা একদম মানে হ্যাং মেরে গেছে একদম, গরমও গরম, তারপরে আবার এইগুলা শব্দ কীরকম যে লাগে কি আর বলবো। আমার তো মনে হয় যে এইগুলা বাসায় না করে ওদেরকে দিয়ে দেওয়া উচিত যে করে নিয়ে আসো এইগুলা। সো এই যে দেখছেন খিড়কির কাজ, এইগুলা এত পেরাপেরি ভাই, এত অনেক বেশি মেহনতের প্রয়োজন। আমি জীবনেও এইগুলা বানানি দেখি নাই। সো দেখতেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। এইগুলা কাটছে, তারপরে অনেক ঘষাঘষি করছে, তারপরে যে আবার কি জানি ডিজাইন না ফিজাইন কি জানি বলে এইগুলা কাটতেছে, দেখছেন। আর কাজগুলো এত সুন্দর, এই যে দেখছেন কাঠের কাজ হইলে কি হবে, এত সুন্দর ফিনিশিং হয় কাজ, আপনারা দেখতে থাকুন। আর এই যে এইগুলা টেকনিক দেখছেন, এইগুলা করে আমি তো ভাবছি যে একটু তেরা বেড়া হয় নাকি, তেরা বেঁকা হয় নাকি, এত সুন্দরভাবে কেমনে করে। তারপরে দেখছি যে এরা খুব সুন্দর নিখুঁত কাজ করে, টেকনিক ইউজ করে, দেখছেন। তো এইভাবে আগে তিনটে, যেহেতু এইটা একটা কি রাউন্ড শেপের মতো হাফ হাফ মুন করবে, তো এই যে এইখানে তিনটা ইয়া দিয়ে নিল, তিনটা দাগ কেটে নিছে, মাঝেরটা একটু বড়, তার দুই সাইডের ছোট, এই যে এইভাবে করতেছে, দেখছেন কত সুন্দর ফিনিশিং হইতেছে। ওরা করতে করতে ওদের অভ্যেস হয়ে গেছে, কিন্তু সুন্দরভাবে কাজ করা। আর এগুলা দেখতেও মজা লাগে, তাই না? আমরা সবাই কিন্তু যখন মানে এইগুলা করে আমরা সবাই বাইরে বসে বসে দেখি, আর ভালোই লাগে দেখতে। এগুলা কীরকম জানি ইন্টারেস্ট লাগে এই কাজগুলো দেখতে। সো এই যে এইভাবে করতেছে, তারপরে আবার ফিনিশিং করবে। আগে একটু সবগুলো এইভাবে আগে দাগ কেটে নিছে, তারপরে এই যে কেটে নিতেছে এইভাবে, কেটে নেওয়ার পরে কিন্তু আবার ফিনিশিং করে নেবে। তারপরে একটা খিড়কির পার্ট ইয়া করছে, কি জানি বলে ওইটা, আমার ভালোভাবে মানে সবগুলো একসাথে করছে, মানে ফিটিং করছে। তো ওইটা আর আমি ভিডিও করি নাই, কেন জানেন প্রচুর গরম পড়ছিল ভাই, এত গরমের মধ্যে আমি থাকতে পারতেছিলাম না, তাই আমি ঘরে এসে শুয়ে পড়ছিলাম, যার জন্য আমি ওই ফিনিশিংটা, সরি ফিনিশিংটা না কি বলো এটা, ফিটিংটা দেখাইতে পারি নাই। ইনশাআল্লাহ নেক্সট টাইম অবশ্যই দেখাবো।
আমাদের বাসায় যেহেতু
দুইজনেই করে, একজন ওইগুলো আরেকজন এইগুলা করতেছে, দেখছেন।
মানে এই যে বললাম যে আপনাদের ফিনিশিং করবে, যার জন্য ফিনিশিং করার জন্য মেবি একটু টাইট টাইট হয়েছে, যার জন্য এইগুলো একটু মানে সাইড দিয়ে কেটে নিতেছে। তারপরে কেটে নেওয়ার পরে কিন্তু ফিটিং করছিল। ফিটিং করার পরে ওরা বাসায় চলে গেছে। আর মেবি 3 দিন ধরে ওরা কাজে আসতেছে না, মানে বাসারও তো কাজ থাকে তাই না, তাই আসতেছে না। আসলে আমি অবশ্যই দেখাবো নেক্সট পার্ট কি করে কি না করে ওইগুলো। এই যে এইভাবে এইভাবে করছিল। আরও কিন্তু অনেক কাজ বাকি এখনও, খিড়কির জন্য ওই যে গ্লাস আছে ওইগুলা, তারপরে।